আজকের পাওয়া খবর, অপু বিশ্বাসের অবস্থা গুরুতর, হাসপাতালে ছুটে গেলেন জয় চৌধুরী। বাংলা সিনেমার টালিউড কুইন অপু বিশ্বাসের হঠাৎ অসুস্থতার খবরে কেঁপে উঠেছে পুরো চলচ্চিত্র পাড়া। এইমাত্র গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। ডাক্তাররা জানিয়েছেন অপুর অবস্থা আশঙ্কাজনক, এমনকি দেশের বাইরেও নিতে পারে চিকিৎসার জন্য। দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, কেমন আছে আমাদের প্রিয় অপু বিশ্বাস? গত কয়েকদিন ধরেই শরীর খারাপ বোধ করছিলেন অপু বিশ্বাস, কিন্তু কাজের প্রতি তার ভালোবাসা এত গভীর যে তিনি বিশ্রাম না নিয়েই শুটিং চালিয়ে গেছেন। এক পর্যায়ে হঠাৎ শুটিং সেটেই অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা জানিয়েছেন তার হার্টের একটি সমস্যা রয়েছেন, আবারও জটিল আকার ধারণ করেছে। তিনি হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে আছেন। এই খবর শুনে ছুটে যান তার সহশিল্পী ও ঘনিষ্ঠ বন্ধু জয় চৌধুরী। হাসপাতালের করিডোরে প্রবেশ করেই আবেগ ধরে রাখতে পারেননি তিনি। চোখ ভরা কান্নায় সাংবাদিকদের বলেন, ও শুধু আমার সহশিল্পী না, ও আমার অনেক ক্লোজ বান্ধবী। আমরা একসাথে অনেক সিনেমায় কাজ করেছি, অনেক হাসি কান্না ভাগ করেছি। ওর মনের কথা আমি বুঝতে পারি, ও কতটা ভেতরে কষ্ট আছে সেটা আমি জানি। জয় আরও বলেন, অপু আমার বড় বোনের মতো। ওর অসুস্থতার খবর শুনে আমি এক মুহূর্তেও থাকতে পারিনি। আমি শুধু দেশবাসীর কাছে একটাই অনুরোধ করি, সবাই ওর জন্য দোয়া করবেন। অপুর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই ছুটে যান তার ছেলে জয় ও শাকিব খানও। হাসপাতালের ভেতরে চোখের পানি ধরে রাখতে পারেননি শাকিব। জানা যায় তিনি অপুর বিছানার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। জয় তখন তার মায়ের হাত ধরে বারবার বলছেন, মা তুমি ভালো হয়ে যাও, আমি তোমাকে হারাতে চাই না। এই দৃশ্য উপস্থিতি সবার চোখে পানি এনে দেয়। পুরো হাসপাতালের পরিবেশে নেমে আসে গভীর নীরবতা। অপুর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেমে আসে শোকের ছায়া। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অসংখ্য তারকা। কেউ বলেছেন অপু বিশ্বাস আমাদের প্রেরণা, কেউ লিখেছেন তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। বুবলি, পরিমণি, এমনকি পুরো বিতর্কের জড়ানো শিল্পীরাও নিজেদের মতভেদ ভুলে একসাথে আছেন আর দোয়া করছেন অপু বিশ্বাসের জন্য। সবার কণ্ঠে একটাই প্রার্থনা, অপু বিশ্বাস সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক। জীবন আর জনপ্রিয়তার লড়াইয়ে যিনি নিজেকে হারিয়ে ফেলেননি, সেই অপু বিশ্বাস আজ জীবন মৃত্যুর লড়াইয়ে তাকে সুস্থ দেখতে চায় পুরো দেশ। চলুন আমরা সবাই একসাথে হাত তুলে দোয়া করি অপু বিশ্বাস যেন খুব দ্রুত সুস্থ হয়ে আবারও বড় পর্দায় ফিরে আসে, আর সেই হাসি, সেই প্রাণবন্ত অভিনয় আবারও আলো ছড়াক বাংলার সিনেমায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টসে লিখে যাবেন অপু বিশ্বাস সুস্থ হয়ে উঠুক এবং একটি লাভ ইমোজি।